অশ্বগন্ধা প্রকৃতি থেকে পাওয়া আমাদের জন্য একটি খুবই মূল্যবান ভেষজ। এই অশ্বগন্ধার এমনই উপকারিতা যেটা আপনি খাওয়ার ফলে এর উপকারী দিকগুলো আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। এই অশ্বগন্ধা সায়েন্টিফিক নেম উইথানিয়া সমনিফেরা। আর এই অশ্বগন্ধার এমনই জাদুকরী ক্ষমতা রয়েছে, আপনার পুরুষের যৌন সমস্যা, মানসিক স্ট্রেস, প্রশান্তির ঘুম এবং যে সকল বাচ্চা আঠারো বছরের নিচে তাদের উচ্চতা বৃদ্ধির জন্যও অশ্বগন্ধা চমৎকার কাজ করে থাকে। এই অশ্বগন্ধাগুলো আমাদের নিজ ঔষধি বাগান থেকে সংগ্রহ করা করে নেওয়া। এই যে আমাদের নিজ ঔষধি বাগান থেকে অশ্বগন্ধা রুট, শুকনা রুট পাবেন এবং নিজস্ব মেশিনে প্রস্তুতকৃত অশ্বগন্ধার পাউডার পাবেন। আর যারা মানসিক ডিপ্রেশনে ভুগে থাকেন, দুশ্চিন্তায়, তাদের জন্য অশ্বগন্ধা চমৎকার কাজ করে। কারণ কর্মব্যস্ত জীবন, পারিবারিক এবং কর্মক্ষেত্রের চাপ কমিয়ে আপনাকে সুস্থ সবল রাখতে অশ্বগন্ধার ভূমিকা অনস্বীকার্য। আর এটা বর্তমান মেডিকেল সায়েন্স থেকে প্রমাণিত। আপনারা যারা ডিপ্রেশনে ভুগছেন, দুশ্চিন্তায়, তাদের জন্য এই অশ্বগন্ধা আপনার ম্যাজিকের মতো কাজ করবে। এবার আসা যাক আপনার সুস্থ যৌন জীবনের জন্য। যেহেতু তিরিশ বছর পূর্ণ হবার পর থেকেই প্রত্যেকটি পুরুষেরই টেস্টোস্টেরন লেভেলটা কমতে থাকে। এর ফলে মূলত যে দুইটি সমস্যা দেখা দেয়, একটি হলো ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা, আর একটা হলো অনিয়মিত জীবনযাপন, অপর্যাপ্ত ঘুম, মানসিক স্ট্রেস এবং নবযৌবনে কিছু খারাপ অভ্যাসের ফলে পুরুষের যে স্পার্ম কোয়ালিটির ঘনত্ব ভাতের মাড়ের ন্যায় পাতলা হয়ে যায় এবং সঙ্গমের টাইমিং কমে যায়, তাদের জন্যও কিন্তু এই অশ্বগন্ধা চমৎকার কাজ করবে। যারা বডি ফিটনেসের চিন্তা করছেন, আপনার তারুণ্য আমৃত্যু ধরে রাখতে অশ্বগন্ধা খুবই চমৎকার কাজ করে। পাশাপাশি যারা নিজের শরীরের খেয়াল করতে চাচ্ছেন, বডি ফিটনেসের দিকে খুবই সচেতন, এক্সারসাইজ করছেন, তাদের জন্য কিন্তু একটা ভালো সাপ্লিমেন্ট হতে পারে অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা নিয়মিত খাওয়ার ফলে আপনার শরীরে যে স্টেমিনা এবং দৈনিক যে ক্যালোরির একটি ক্ষয় হয়ে যাচ্ছে সেটা পূরণ করে আপনার শরীরের হর্স পাওয়ারের মতো একটি শক্তি নিয়ে এসে দেবে কিন্তু এই অশ্বগন্ধা। এই এটা নাম কেন অশ্বগন্ধা হলো? এই অশ্বগন্ধার মূল বা গাছের পাতার থেকে কিন্তু ঘোড়ার গায়ের ন্যায় একটি গন্ধ বেরোয়, আর সেখান থেকেই কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রে এই উপকারী ভেষজটির নামকরণ করা হয়েছে অশ্বগন্ধা। এটি ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে স্বাস্থ্য সচেতন মানুষের নিজের সুস্থতার জন্য প্রথম পছন্দই অশ্বগন্ধা। যারা ঘুমের সমস্যায় ভুগে থাকেন, এটা যে ব্যক্তি ঘুমের সমস্যায় ভুগে থাকেন সেই জানে যে এর কষ্ট কতটা সাফার করতে হয় তাকে। আর সেই ক্ষেত্রে আপনার কোনো রকম রাসায়নিক ঔষধ সেবন করা ছাড়াই আপনার প্রশান্তি এবং আনন্দময় একটি ঘুমের জন্য এই অশ্বগন্ধা কিন্তু জুড়ি মেলা দায়। কারণ আপনি যদি ঘুমের আগে এরকম চা চামচের এক চামচ পরিমাণ অশ্বগন্ধা পানি অথবা দুধের সাথে মিশিয়ে খেতে পারেন ঘুমের দুই ঘন্টা আগে, তাহলে এই ফলাফলটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। আপনার নিষেধ একটি প্রশান্তি এবং ক্লান্তিহীন একটা ঘুম। এবার আসা যাক যে সকল বাচ্চা উচ্চতা বৃদ্ধি নিয়ে যে পরিবারের বাবা মা চিন্তিত, বা আপনার বাচ্চার উচ্চতা বৃদ্ধির জন্য এই অশ্বগন্ধা কার্যকারিতা আপনারা গুগলে স্টাডি করলে আপনারা এর ফলাফল পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনার বাচ্চার বয়স হতে হবে আঠারো বছরের নিচে। আর আপনার বাচ্চার উচ্চতার জন্য যদি এই অশ্বগন্ধা মূলের পাউডার একটানা বারো সপ্তাহ খেতে পারেন, তাহলে এই ফলাফল আপনি নিজেই বাচ্চার ভিতরে লক্ষ্য করবেন। পাশাপাশি এই অশ্বগন্ধায় যে পুরুষের যে যৌন সমস্যা, লিবিডো, ইচ্ছা শক্তি যাদের কমে গেছে, তাদের জন্য কিন্তু অশ্বগন্ধা চমৎকার কাজ করে। আমাদের নিজ ঔষধি বাগানে পাবেন আপনারা অশ্বগন্ধা গাছের চারা। যারা শুকনা মূল নিয়ে ডাস্ট করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে পাবেন। এই দেখেন, নিজস্ব ঔষধি বাগান থেকে সংগ্রহ করায় অশ্বগন্ধা মূল, যেটা শুকনা সম্পূর্ণ। এবং এই যে এখানে দেখছেন, এইটাই সেই অরিজিনাল অশ্বগন্ধার পাউডার, যেটা আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুতকৃত এই অশ্বগন্ধার পাউডার। আর আপনার সুস্থতার জন্য এই অশ্বগন্ধা সেবন একটি চমৎকার ফলাফল বয়ে নিয়ে আসবে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ঘুমের জন্য চা চামচের এক চামচ পরিমাণ অশ্বগন্ধা পাউডার নেবেন, সেটা আপনি দুধের সাথে মিশিয়ে নেবেন এই এইভাবে। হ্যাঁ, আপনারা দেখুন। আর ঘুমের জন্য যদি খেতে চান তাহলে ঘুমানোর কম করে এক থেকে দুই ঘন্টা আগে এই অশ্বগন্ধা পাউডারটি আপনি দুধের সাথে অথবা এই পানির সাথে খেলেই আপনি বুঝতে পারবেন আপনার যে প্রশান্তির যে ঘুমটা কিভাবে নিয়ে আসছে অশ্বগন্ধায়। বিসমিল্লাহ।
এটা স্বাদ বাড়ানোর জন্য আপনারা এর সাথে মধু অ্যাড করে নিতে পারেন বা লেবুর রসও অ্যাড করে নিতে পারেন আপনার স্বাদ বাড়ানোর জন্য। তাই আপনারা যারা অশ্বগন্ধার চারা, অশ্বগন্ধার মূল, শুকনা মূল এবং নিজস্ব মেশিনে প্রস্তুতকৃত পাউডার পেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ রেহান হোসেন, যশোর সদর থেকে বলছি। আমার WhatsApp number zero one seven two zero eight two six seven eight nine এই নাম্বারে আপনার এবং আপনার পরিবারের সদস্যদের অশ্বগন্ধা চারা, শুকনা মূল এবং পাউডার পেতে অবশ্যই যোগাযোগ করবেন।